হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মধ্যে, মদিনার মধ্যে দাওয়াত পৌঁছাইলেন ইসলামের, তখন কিন্তু কাফের মুশরিক বেদিনরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে অনেক কলকাঠি নাড়ত। অর্থাৎ যখন মক্কায় হজের সময় হইতো, তখন সবাইকে বলতো যে মদিনার মধ্যে একজন পাগল আছে, মক্কার মধ্যে একজন পাগল আছে, সে এমন এমন জাদু করে যে তোমরা তোমাদের ছেলে সন্তান থেকে পৃথক হয়ে যাবা, তোমাদের স্ত্রী সন্তান থেকে তোমরা পৃথক হয়ে যাবা, তোমরা তার কাছে কেউ যেও না। ওই যে মানুষের রোগ, ওই যে রোগটা আছে কলকাঠি নাড়ার, মানুষকে দেখার, নিষেধ যে সমস্ত জিনিস, ওই সমস্ত দিকে মানুষের মন ধাবিত হওয়ার, মানুষ কি করছে, ওই পাগলরেই দেখতে গেছে। অর্থাৎ ওই যে নিষেধ করছে তার কাছে তো যাইতে দেওয়া যাবে না, যদি যায় তাহলে তো ইসলাম ধর্ম কবুল করেই নেবে, ইসলামের ছয়লাভ হয়েই যাবে। যার কারণে সে কি করছে, এরকম প্রচার করে বেড়াইছে সে পাগল। এই পাগল, এটা আবার কেমন পাগল, জাদু কইরা স্ত্রী সন্তানদের আলাদা কইরা দেয়, এমন পাগলকে তো দেখতে হবে। ওই জের ধরে দেখা গেছে কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই দেখতে গেছে। পরে যখন তার এরকম এমন সুন্দর বাণী, এমন সুন্দর কোরআন তেলাওয়াত, আর এমন আখলাক, আর এত সৌন্দর্য নবীর, যখন তারা দেখছে, তারা অটোমেটিক ইসলাম গ্রহণ করছে।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আমি এত সুন্দর একটা কাজ করার জন্য অবশ্যই একটা শেয়ার পেতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।